সামর্থ্য নিয়ে প্রশ্ন ছিল না, কি পারেন সেটি তো দিল্লি প্রিমিয়ার লিগ, মুস্তাক আলী ট্রফিতেই দেখিয়েছেন। কাল দেখা গেল আইপিএলেও। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাত্র ৩৯ বলে সেঞ্চুরি করেছেন পাঞ্জাবের প্রিয়াংশ, যা বলের হিসাবে আইপিএলের চতুর্থ দ্রুততম। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক না হওয়া ক্রিকেটারদের মধ্যে তার সেঞ্চুরি এখন আইপিএলে দ্রুততম। আর্সের উত্থানটা হঠাৎ করেই। এখন পর্যন্ত কোনো প্রথম শ্রেণীর ম্যাচ খেলেননি। লিস্টে এ ক্রিকেট ম্যাচ খেলেছেন ৭টি। এই ৭ ম্যাচে সব মিলিয়ে রান করেছেন আবার ৭৭। বাঁহাতি এই ওপেনার চোখে পড়েন গত বছরের আগস্টে দিল্লি প্রিমিয়ার লিগের পারফরম্যান্স দিয়ে। সেই টুর্নামেন্টের একটি ম্যাচে সাউথ দিল্লির হয়ে নর্থ দিল্লির বিপক্ষে বাঁহাতি স্পিনার মননের বলে ৬ বলে ৬টি ছক্কা মারেন। টুর্নামেন্টে ১০ ইনিংস সর্বোচ্চ ৬০৮ রান করেন এই বাঁহাতি ওপেনার। স্ট্রাইক রেট ছিল ১৯৮.৬৯। ১০ ইনিংসের মধ্যে ৪টিতে করেন ৫০, ২টিতে সেঞ্চুরি, ১০ ইনিংসে ছক্কা মারেন ৪৩টি। এরপর মুস্তাক আলী ট্রফি। দিল্লির হয়ে এই টুর্নামেন্টে নিলামের ঠিক আগের দিন ৪৩ বলে ১০২ রান করেন আর্চ। এই ম্যাচে তার প্রতিপক্ষ দল হিসেবে ছিলেন ভুবনেশ্বর কুমার ও পীযূষ চাওলার মতো বোলাররা। এ কারণেই মাত্র ৩০ লাখ ভিত্তিমূল্যের এই ক্রিকেটারের নিলামে দাম ওঠে ৩ কোটি ৮০ লাখ রুপি, যা এবারের আইপিএল ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ। দিল্লি ক্যাপিটালস, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সঙ্গে লড়াই করে তাকে দলে নেয় পাঞ্জাব কিংস। সেই লড়াইয়ে জেতার সুফলই পাঞ্জাব পেল গতকাল। আইপিএলে ঝোড়ো ইনিংসে নতুন কিছু নয়, রান উৎসবের টুর্নামেন্টে হয়তো এটি স্বাভাবিক। তবে এরপরও আর্চ ইনিংসটি গুরুত্ব আলাদা। তার দল পাঞ্জাব যে ৮৩ রান তুলতেই হারিয়েছিল ৫ উইকেট, সেই ৫ ব্যাটসম্যানের কেউই ২ অঙ্ক ছুঁতে পারেননি। আবার প্রতিপক্ষ দলে উইকেটের পিছনে ছিলেন MS Dhoni. বল হাতে ছিলেন মাতিসা, নূর আহমেদ, রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজারা। এমন বোলিং আক্রমণের বিপক্ষে নিজের মতো করে ব্যাটিং করে গেছেন আর্চ। ইনিংসের ১৩তম ওভারে পাতি রানার বলে মেরেছেন টানা ৩ ছক্কা ও একটি চার, যে চার তাকে নিয়ে যায় ৩ অঙ্কের ঘরে। আর্চ টুর্নামেন্টে এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন ৪টি। কাল সেঞ্চুরির আগে অনেকটা নিশ্চুপই ছিলেন। আইপিএল অভিষেকে ৪৭ রান করার পরপরই ২ ম্যাচে আউট হন ৮ ও ০ রানে। ৩ ম্যাচে ছক্কা মেরেছিলেন মাত্র ২টি, সেটাই কাল পুষিয়ে দিয়েছেন ৯টি ছক্কা মেরে।